বড় ভাই কত নিল? কত কত?
2 লাখ 2 ভাই, 2 লাখ 2।
2 লাখ 2। কিরকম মনে হচ্ছে গরুর দাম? ভালো কোথায় যাবেন ভাই?
ভাই মোটামুটি ভাই, ঠিক আছে। পুরান ঢাকা গেন্ডারিয়া।
গেন্ডারিয়া। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 2,02,000 টাকা বিক্রি হয়ে গেল।
82,000
82,000 টাকা কোরবানির জন্য নিলেন?
কোরবানির জন্য, ঢাকা ক্যান্টনমেন্ট।
কোথায় যাবে এটা? ঢাকা ক্যান্টনমেন্ট না? ধন্যবাদ।
20,000।
20,000 কোরবানির জন্য নিয়েছেন?
জি।
কোথায় যাবেন?
হারাকান্দি।
আচ্ছা, আজকে ছাগলের দাম কিরকম?
অনেক দাম বেশি।
দাম বেশি না? আচ্ছা ধন্যবাদ।
অনেক দাম।
বড় ভাই কত নিল? কত?
1.5 লাখ। 1.5 লাখ।
1.5 লাখ টাকা কোরবানির জন্য নিলেন?
কোরবানির জন্য।
কোথায় যাবে?
বৌনাকান্দি।
আচ্ছা, আজকে কিরকম মনে হচ্ছে?
ভালোই,
ভালোই না? বড় ভাই কত নিল? দর্শক সুন্দর দুটি গরু কিন্তু মাত্র 1.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিয়েছে?
52।
52,000। কুরবানির জন্য নিলেন নাকি? কোথায় যাবেন?
হেমায়তপুর।
হেমায়তপুর। গরু কিনে খুশি? খুশি। ধন্যবাদ। ভাই কত নিছে এটা? কত কত নিল?
3,40,000।
3,30,000। একটা নাকি দুটা?
40 40 দুইটা।
দুইটা 3,40,000। কোথায় যাবে?
3,40,000 গড়িয়া।
আচ্ছা, দুইটা গরু 3,40,000 টাকা বিক্রি হয়ে গেল। সুন্দর দুটি গরু। আঙ্কেল কত নিয়েছে?
45।
45। কোরবানির জন্য নিলেন?
না না, পালবার জন্য।
পালার জন্য। কোথায় যাবে এটা?
এটা যাবে আবদুল্লাপুর।
আবদুল্লাপুর। আজকে গরুর দাম কিরকম?
বেশি হয় না, কম হয় না, এরকম
মোটামুটি না? আচ্ছা, সুন্দর একটা গরু কিন্তু 45,000 টাকা বিক্রি হলো। দর্শক কত নিল এটা?
1 5, 1 5।
1.5। কোথায় যাবে এটা?
এটা যাবে হাসনাবাদ।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
আজকে এই মাত্র ছাড়লো আর কি, মনে হইতেছে গরু
মোটামুটি ভালো না? হ্যাঁ। আচ্ছা ধন্যবাদ। আঙ্কেল কত নিল?
2,60,000।
মাশাআল্লাহ। কোথায় যাবে?
রামপুরা হাজিপাড়া।
দর্শক সুন্দর একটা হাতির মতো গরু কিন্তু বিক্রি হলো 2,60,000 টাকা যাবে হচ্ছে রামপুরা। কত নিল?
1,60,000, 1,60,000।
1,60,000। কোথায় যাবে?
এর বারবুটি আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
ভালো ভালো, খুব কম।
ভালো না? ধন্যবাদ।
1 লাখ।
1 লাখ কোরবানির জন্য নিয়ে নিলেন?
হ্যাঁ।
কোথায় যাবে?
মিরপুর 11.5।
আচ্ছা, গরু আজকে কিরকম দাম মনে হচ্ছে? ভালোই, মোটামুটি দাম কম আছে। সুন্দর একটা গরু কিন্তু 1 লাখ টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিয়েছে?
2,60,000।
2,60,000। কয়টা?
আপনার 4টা।
চারটা না? কোথায় যাবেন?
ঢাকা মিরপুর।
কত নিল?
42।
42। পালার জন্য নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক সুন্দর একটা বাছুর গরু কিন্তু 42,000 টাকা বিক্রি হলো। বড় ভাই কত নিল এটা? কত?
18 18।
18। 1,18,000। কোরবানির জন্য নিলেন?
না, কষাই।
কোথায় কোথায় যাবে?
এটা মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আচ্ছা
18 18।
বড় ভাই কত নিল?
1,96,000 ভাই।
1,96,000। কোথায় যাবে?
বাড্ডা যাবে, ঢাকা বাড্ডা।
বাড্ডা। আজকে গরু কিনে কিরকম মনে হচ্ছে?
জি ভালো, মোটামুটি দাম মোটামুটি।
ভালো। গরুর দাম কম কম মোটামুটি। আচ্ছা ধন্যবাদ। সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হলো। দর্শক দেখতে পারতেছেন 1,96,000 টাকা। কত নিল বড় ভাই? কত নিল? হ্যাঁ 30। পালার জন্য নিলেন? আচ্ছা সুন্দর একটা বাছুর কিন্তু 30,000 টাকা বিক্রি হলো।
কত নিল বড় ভাই?
1,34,000।
1,34,000।
জি জি।
কিরকম কি মনে হলো আজকে বাজার?
না, আলহামদুলিল্লাহ কমই আছে।
কোথায় যাবে?
বাগনা, বাগনা কেরানীগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ। কত নিল?
46.5 ভাই।
কোরবানির জন্য নিলেন?
জি জি।
কোথায় যাবে?
হাজিরবাগ।
হাজারিবাগ। কিরকম আজকে গরুর দাম?
মোটামুটি ভালোই।
মোটামুটি না? আচ্ছা, ধন্যবাদ। কত নিল ভাই?
চার চার চারটা 4 লাখ।
চারটা 4 লাখ না? কোথায় যাবে?
মিরপুর পীরেবাগ।
মিরপুর। আচ্ছা ভাইয়া কত নিল?
342।
কোথায় যাবে?
দোলাইপার।
কিরকম মনে হলো মহিষের দাম আজকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোরবানির জন্য নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। বড় ভাই কত নিল?
1,38,000 দুইটা জোড়া।
দুইটা। কোরবানির জন্য নিলেন?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য।
কোথায় যাবে?
এটা ফরিদাবাদ, ঢাকা ফরিদাবাদ।
ফরিদাবাদ না? আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, ধন্যবাদ। ভাইয়া কত নিচ্ছে তিনটা?
6, 8 লাখ 6।
তিনটা কত? 8,06,000। কোথায় যাবে?
উত্তরা, দক্ষিণ
উত্তরা। বাজার কিরকম মনে হলো আজকে?
মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, সুন্দর তিনটা গরু কিন্তু 8,06,000 টাকায় বিক্রি হয়ে গেল এইমাত্র হযরতপুর হাট থেকে। ভাইয়া কত নিয়েছে?
1,85,000।
কোথায় যাবে?
এটা যাবে মোহাম্মদপুর লালমাটিয়া।
আজকে কিরকম বাজার? আচ্ছা, কত? 1,25,000। কিসের জন্য নিলেন? কোরবানির? কোথায় যাবে ভাই?
পুরান ঢাকা, পুরান ঢাকা।
পুরান ঢাকা, সূত্রাপুর। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু 1,25,000 টাকা বিক্রি হলো
বাগান বাড়ির সোহাগ।
সূত্রাপুর বাগানবাড়ির সোহাগ। গরু কিনে গিয়ে খুশি আজকে?
খুশি মানে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
1,27,000।
1,27,000 কোরবানির জন্য নিয়েছেন?
জি।
কোথায় যাবে?
এটা আটির বাজার, কাশিমালতা।
আটি বাজার না?
কাশিমালতা, হ্যাঁ।
আজকে গরুর দাম কিরকম মনে হলো?
না, মোটামুটি দাম বেশি না, মোটামুটি।
ধন্যবাদ। বড় ভাই কত নিছে?
410।
4,10,000।
হ্যাঁ, দুইটা দুইটা।
কোরবানির জন্য নিয়েছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
কোথায় যাবে? কোথায় যাবে?
এটা বাংলা বাজার, পুরান ঢাকা, পুরান ঢাকা।
আচ্ছা, পুরান ঢাকা না? গরু কিনে গিয়ে খুশি?
হ্যাঁ, বাংলা বাজার। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ। দর্শক, 4,10,000 টাকা সুন্দর দুটো গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিছে?
54,000 ভাই।
54,000। কিসের জন্য নিলেন?
আলহামদুলিল্লাহ, পালার জন্য।
পালার জন্য। আজকে বাজার কিরকম মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালোই।
কোথায় যাবে ভাই?
এই যে এখানেই।
এখানেই। আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু কিন্তু মাত্র 54,000 টাকা বিক্রি হলো হযরতপুর হাট থেকে।